হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অল্প টাকায় কিভাবে ছোটোখাটো একটা বিজনেস করা যায় বা ছোটো একটা ব্যবসা রান করা যায় সেইটার ধারণা দেব। আসলে বেশি টাকা লাগে না, শুধু একটু বুদ্ধি আর একটু কৌশল জানলে অল্প টাকা দিয়েও ব্যবসা করা যায়। অনেক সময় ছোট ছোট কিছু জিনিস আছে যেগুলোতে কিনা অনেক কম, বাট বিক্রি করলে তার অনেক অনেক বেশি লাভ হয়। আর সোজা কথা, অল্প পুঁজিতে ভালো একটা বেনিফিট হয়, এরকম কিছু ব্যবসার আইডিয়া নিয়ে আজকে কথা বলবো। তো আজকে আমাদের টপিক হয়েছে আমরা কিছু স্যান্ডেল নিয়ে কথা বলবো, যেসব মাত্র অল্প টাকা পুঁজিতে কিছু স্যান্ডেল নিয়ে চাইলে ব্যবসা করা যায়। কারণ বর্তমানে লেডিস পন্স এই আইটেমটার চাহিদা এতই বেশি, এই আইটেমগুলোর চাহিদা এতই বেশি যে কারণ পন্স নিয়ে আপনি চাইলে অল্প টাকা ব্যবসা করতে পারবেন। আজকে আমরা কিছু পন্স নিয়ে ধারণা দেবো যে অল্প টাকার ভিতরে কীভাবে ব্যবসা করা যায়। দেখেন, এই লেডিস স্যান্ডেল এটা এমন একটা জিনিস, লেডিস পন্স আপনার বাসা বাড়ি বলেন যেখানে বলেন এটা প্রয়োজন হয়, এটা প্রচুর পরিমাণে চলে। আপনার চাইলে রাস্তার পাশে, রাস্তার সামনে বা ভ্যানে বৈশা বা ছোট্ট একটা দোকান নিয়ে পন্সের ব্যবসা করতে পারেন অল্প টাকা, মাত্র অল্প টাকা। অনেকে জানে না যে পন্স এত কম কিনা হয় পাইকারি। আজকে আমরা সেটা নিয়ে ধারণা দেব। যেমন আমার সামনে কিছু পন্স আমি নিয়ে আসছি যেগুলো লেডিস সব থেকে বেশি চাহিদা এখন। লেডিস এই ডিজাইন পন্সগুলো এখন সব থেকে বেশি চাহিদা। তো আমরা অল্প কিছু, যেমন এই স্যান্ডেলটা দেখি, এটা নেক্সাসের, নেক্সাস কোম্পানি। এই স্যান্ডেলটা পাইকারি হয়েছে গিয়া মাত্র ষাট টাকা অথবা বাষট্টি টাকা এরকম রাখবে। অথচ দেখেন এটা গায়ের রেট হচ্ছে একশো চল্লিশ টাকা। আপনার গ্রামে বলেন, শহরে বলেন, যেখানে খুশি এই স্যান্ডেলটা অনায়াসে একশো টাকা বিক্রি করা যাবে। একটাবার ভাবছেন মাত্র ষাট টাকা পুঁজি খাটিয়ে একশো টাকা যদি বিক্রি করা যায়, প্রতি জোড়ায় চল্লিশ টাকা লাভ হবে। তাহলে আপনি কেন শুধু বসে থাকবেন? এক ডজন স্যান্ডেলের দাম আসে আপনার ছয়শো বা সামথিং সাতশো টাকার মতো। তো সাতশো টাকা চালান কাটে আপনার এক ডজন স্যান্ডেল বেচছে বারোশো টাকা, প্রায় পাঁচশো টাকা লাভ হয়। আর এক ডজন স্যান্ডেল প্রায় এক ঘন্টায় বিক্রি করার কোনো ব্যাপারই না। সুতরাং একটু বুদ্ধি খাটিয়ে ব্যবসা করলে কোনো বেকার থাকার প্রয়োজন নেই। যেমন এই একটা স্যান্ডেল দেখেন, এগুলো সব ইউনিক স্যান্ডেল। এই স্যান্ডেলটা গায়ের রেট হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা। এই একটা স্যান্ডেল দেখেন কত সুন্দর কালারফুল। এই স্যান্ডেলগুলোর পাইকারি রেট মাত্র একশো, পাইকারি রেট মাত্র ষাট টাকা, অথচ গায়ের রেট একশো চল্লিশ, অনায়াসে একশো টাকা বিক্রি করা যায়। এই একটা স্যান্ডেল দেখেন ভাই, শোনেন, শুধু একটু বুদ্ধি থাকলে অল্প টাকায় ব্যবসা করা যায়, অল্প পুঁজিতেই। এই স্যান্ডেল দেখেন কত সুন্দর, কত স্টাইলিশ, কত অসাধারণ দেখতে স্যান্ডেল। মাত্র চল্লিশ টাকা, হ্যাঁ সরি ষাট টাকা কিনা একশো একশো বিশ টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না, বেশি না ভাই। আপনার যদি পা দুই হাজার টাকা থাকে, দুই হাজার টাকা দিয়ে আপনি তিন ডজন স্যান্ডেল দিয়ে শুরু করতে পারেন রাস্তার পাশে, রাস্তার সামনে বৈশা।
অথবা আপনার যদি ওই চান ছোট্টখাটো একটা দোকান অল্প টাকা ভাড়া নিয়ে ওই ব্যবসা করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর স্যান্ডেল, যে একটা স্যান্ডেল, এগুলো অশোকা আশোকা কোম্পানির। এগুলো পায়ে গায়ের রেট হচ্ছে কি আপনার দেওয়া আছে একশো চল্লিশ, অথচ পাইকারি মাত্র বাষট্টি টাকা। তা কেন বইসা থাকবেন? আপনি একটু বুদ্ধি খাটিয়ে ব্যবসা করতে করা কোনো ব্যাপার না। সুতরাং চাইলে কিন্তু ব্যবসা করতে পারেন ভাই। ওই ঘরে বইসা বেকার জীবন আর কতদিন? সুতরাং ওই পড়াশোনা শেষ কইরা যদি চাকরি নাও পান, পাঁচ হাজার দশ হাজার টাকা আছে এই নিয়ে ব্যবসাতে নাইমা পড়েন, শুধু শুধু বেকার বসে থাকেন না। আজকের মতো এখানে, অন্যদিন আবার আরেকটা টপিক নিয়ে আলাপ করব, আর একটা ছোট ব্যবসার ধারণা দেব। আর এরকম ছোটোখাটো অল্প টাকার ব্যবসা করার জন্য বা উদ্যোক্তা হওয়ার জন্য আইডিয়া পাওয়ার জন্য আমার সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং শেয়ার দিয়ে পাশে থাকুন।